Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, সাপের কথা শুনলে আমাদের গা শিরশির করে ওঠে। এ বিষয়ে একটা বিশেষ প্রবন্ধ আজকে আপনাদের জন্য আমরা পেশ করছি। পেনসিলভানিয়ার ক্যালপলি এবং ডিকিনসন কলেজের বিজ্ঞানীদের সহযোগিতায় পরিচালিত প্রজেক্ট র্যাটেল ক্যামের সমন্বয়কারীদের দ্বারা পরিচালিত একটি সমীক্ষা অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক রাজ্যে রিয়েল টাইম র্যাটেল স্নেকের আচরণ ধারণকারী লাইভ স্ট্রিম ক্যামেরা স্থাপনের ফলে ব্যাপক দর্শক সংখ্যা, জনশিক্ষা এবং ঘন ঘন অপমানিত ভাইপার সম্পর্কে জনসাধারণের ধারণা কিন্তু উন্নত হয়েছে। এ বিষয়ে ক্যালপলির জৈব বিজ্ঞান বিভাগের অধ্যাপক এমিলি টেলারের নেতৃত্বে প্রজেক্ট র্যাটেলকাম প্রথম দু হাজার একুশ সালে ক্যালিফোর্নিয়ার একটা ছোট ওয়েস্টার্ন র্যাটেলস্নেক রুকারির অফ গ্রিড লাইভ স্ট্রিমের মাধ্যমে র্যাটেলস্নেকের আচরণ সামনে এসেছিল। প্রকল্প সমন্বয়কারীরা দু হাজার চব্বিশ সালে কলোরাডোর একটি মেগাডেনে দ্বিতীয় ক্যামেরা স্থাপনের পরপরই পেরি র্যাটেলস্নেক রুকারি প্রদর্শন সামনে এসেছে। আর এই বিষয়ে দু হাজার ছাব্বিশ সালের বসন্তে পেনসিলভানিয়ার টিম্বার র্যাটেলস্নেক চালু এবং জনসাধারণের জন্য দেখার জন্য তৃতীয় প্রজেক্ট র্যাটেলক্যামের লাইভ স্ট্রিমের পরিকল্পনা করা হয়েছে। এখনও পর্যন্ত লাইভ স্ট্রিমগুলি সচেতনতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে, কারণ প্রজেক্ট র্যাটেলক্যাম তার ইউটিউব চ্যানেলে একুশ হাজার তিনশোরও বেশি গ্রাহক এবং চার দশমিক চার মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে, যার মধ্যে সাড়ে তিন লক্ষ ঘন্টা ওয়াচ টাইম রয়েছে। দু হাজার চব্বিশ সালে কলোরাডোতেই র্যাটেলকাম ইনস্টলেশনের মিডিয়া কভারেজ তিরাশিটি সংবাদ নিবন্ধ তৈরি করেছে এবং জুলাই থেকে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে তেরো হাজার সাতশো একষট্টি জন নতুন ইউটিউব গ্রাহক যুক্ত করতে অবদান রেখেছেন। এ বিষয়ে দু হাজার পঁচিশ সালে জুন মাসে পিয়ার রিভিউ করা বিজ্ঞান journal Frontiers in Amphibian and Reptile সায়েন্সে প্রকাশিত একটি উন্মুক্ত অ্যাক্সেস নিবন্ধ টেলর, জীববিজ্ঞানের স্নাতক ছাত্র ওয়েন বাখুবার এবং ম্যাক্স রবার্টস সাথে আরও পাঁচজন সহলেখক লাইভ স্ট্রিমে প্রভাব এবং ক্যামেরা ইনস্টলেশন সাথে সম্প্রচারের প্রযুক্তিগত দিকগুলি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। সাম্প্রতিক বছরগুলিতে লাইভ স্ট্রিম ক্যামেরাগুলি দ্রুত এগিয়েছে, কিন্তু ব্যবহৃত সরঞ্জাম এবং উপকরণ সম্পর্কে স্পষ্ট নির্দেশনা সহ খুব কম তথ্যই পাওয়া গিয়েছে, টেলর বলছেন। ওনারা বলছেন, আমরা দূরবর্তী দর্শনীয় এলাকায় অতিরিক্ত বিজ্ঞান কেন্দ্রিক লাইভ ক্যাম্প নির্মাণে সহায়তা করতে চেয়েছিলাম, যা প্রাকৃতিক বিশ্ব সম্পর্কে শিক্ষা অবদান রাখে। আমরা লক্ষ্য করেছি যে এই পদ্ধতিটি কীভাবে মানুষ যা শিখেছে বা শিখছে এবং উপলব্ধি করছে তাতে পার্থক্য তৈরি করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।